আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের এলাকার বড় ছোট ভাই ব্রাদার এবং মামা চাচা এলাকার অনেকে আছে, প্রায় তিরিশ জনের মতো আজকে একটা ইফতার পার্টি করবে নদীর পাড়ে, মেঘনা নদীর পাড়ে। তো এখন আমাদের এখানে আছে আট নয় জন, আরও আসবে প্রায় বিশ জনের মতো আসবে। এখন অনেকে গাড়িতে আছে, মোটরসাইকেলে আছে, তারা আসতেছে আর কি। আমরা সবাই দ্রুত চলে আসছি নদীর পাড়ে, একটা প্লেস চয়েস করব কোন জায়গায় করা যায়। হ্যাঁ, তো আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। এখন আমরা বর্তমানে আছি যে বোরহানউদ্দিনের সুনামধন্য একটি পার্ক, ইকো পার্কে। তো এই পার্কে ততটা ই নাই যে আছে না যে অনেক কিছু একটা পার্কে যা যা থাকা দরকার ওরকম কিছুই নেই, একেবারে ফাঁকা। এখানে আসলে শুধু আপনি পাবেন নদীর হাওয়া বাতাস, এছাড়া আদার্স কিছু পাবেন না। আছে না যে আলাদা অনেক কিছু পাওয়া যায়, ওইটা এরকম কিছুই নেই।
ইফতারের টাইম একেবারে নিকটে, তো সবার সামনে ইফতার দেওয়া হয়েছে। তো আজকের আয়োজনটি করেছে আমাদের বড় ভাই মোকসেদ জাফরি এবং সুমন মামা, দুইজনে মিলে আজকের আয়োজনটি করার জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আয়োজনটি করা হয়েছে মেঘনা নদীর একেবারে কাছে। আপনারা দেখতেছেন সুন্দর একটি প্রকৃতির মাঝে আমরা প্রায় আসার কথা ছিল তিরিশ জন, তার তারও বেশি হয়ে গেছে, প্রায় পঞ্চাশ জনের মতো হবে। তো আজকের আয়োজনটি সুন্দরভাবে শেষ করলাম এবং যারা আয়োজন করছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটি আয়োজন করার জন্য।